সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 28 মার্চ বৃহস্পতিবার। আজকের আন্তর্জাতিক খবর, ইসরায়েলে রকেট হামলা হিজবুল্লাহর, দেশে বিদেশে অভূতপূর্ব কোণঠাসা অবস্থা ইসরায়েল। বেড়াতে এসে গোয়ায় নিখোঁজ নেপালের মেয়র কন্যা, খোঁজ পাওয়া গেছে সংবাদ সূত্র। আমাকে জেলে রেখে আমার দল পিটিআই নেতাকর্মীদের মুক্তি দিন, আদালতের কাছে আবেদন ইমরানের। পাকিস্তানে আত্মঘাতী হামলায় নিহত 5 চীনা প্রযুক্তিবিদ। দেশের খবর, অনশন প্রত্যাহার করে কেন্দ্র থেকে বিজেপি সরকারকে উৎখাতের ডাক দিলেন পরিবেশবিদ সোনম ওয়াংচুক। অস্বস্তিতে কেন্দ্রের শাসক দল। লাদাখে 0 ডিগ্রির কম তাপমাত্রায় 21 দিন অনশন করার পর অনশন তুললেন। লাদাখের বাস্তুতন্ত্র, জল, জমি, জঙ্গল বাঁচাতে তিনি লড়াই করছেন। তাঁর আন্দোলনকে সংহতি জানাতে এসেছিলেন অভিনেতা প্রকাশ রাজ। 2047 সালের মধ্যে ভারত পৃথিবীতে উন্নততর ভারতে পৌঁছে যাবে। মোদির এই ভাবনা নির্বোধের ভাবনা, বললেন রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর তথা বিশিষ্ট অর্থনীতিবিদ রঘুরাম রাজন। বললেন, ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল শিক্ষার উন্নতি ঘটানো এবং শ্রমশক্তির দক্ষতা বাড়ানো। বিশাল মিছিল সমাবেশে রাজস্থানের শিকারে মনোনয়ন জমা দিলেন ইন্ডিয়া মঞ্চ সমর্থিত সিপিআইএম প্রার্থী আমরা রাম। সমাবেশ মঞ্চে প্রার্থী ছাড়া ছিলেন বৃন্দা কারাত, অশোক গেহলট সহ ইন্ডিয়া মঞ্চের অন্যান্য নেতৃবৃন্দ। কেজরিওয়ালের জামিনের আর্জি খারিজ আদালতে, জেল থেকেই মুখ্যমন্ত্রিত্ব চালানোর বার্তা কেজরির। দিল্লিতে ভোটের আগে রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা এলজির মন্তব্যে। শাসক বিজেপির সমস্ত বাধা উপেক্ষা করে বিশাল মিছিল নিয়ে মনোনয়ন জমা দিলেন পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের ইন্ডিয়া মঞ্চ সমর্থিত সিপিআইএম প্রার্থী আশিস কুমার সাহা। দেশে বিজেপি বিরোধী লড়াইয়ের অভিমুখ ঠিক করে দিয়েছে বামপন্থীরাই, বললেন সীতারাম ইয়েচুরি। পাঞ্জাবে বড় ধাক্কা আপের, বিজেপিতে যোগ দিলেন এক সাংসদ এক বিধায়ক। মমতার বিরুদ্ধে কুমন্তব্য, রাজ্য বিজেপি নেতা দিলীপ ঘোষকে শোকজ কমিশনের। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের প্রচারে সচিন কেন, নির্বাচন কমিশনের নালিশ অধীরের। টিকিট ঘিরে কর্ণাটকে কোন্দল, ইস্তফার হুমকি 5 কংগ্রেস বিধায়কের। খেলার খবর, ডাবল অলিম্পিক পদক বিজয়ী পিভি সিন্ধু বুধবার কানাডার when you ঝাংয়ের বিরুদ্ধে সরাসরি গেমে জয়ের মাধ্যমে মাদ্রিদ স্পেন মাস্টার্সের দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছেন। সিন্ধু পরবর্তী গেমে চাইনিজ তাইপের হুয়াং ইউশুনের মুখোমুখি হবেন। অভিনব রেকর্ড লাল হলুদের, টানা দুইবার ইস্ট জোন চ্যাম্পিয়ন বিনো জর্জের ছেলেরা। বুধবার অ্যাডামাস ইউনাইটেডকে 3-0 গোলে পরাজিত করে ইস্টবেঙ্গল দলের ছোটরা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ব্যারাকপুর স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল এই দুই শক্তিশালী ফুটবল ক্লাব। নির্ধারিত সময় শেষে 3-0 গোলের ব্যবধানে জয় ইস্টবেঙ্গলের। দলের হয়ে গোল করেন যথাক্রমে অভিষেক কুঞ্জম, তন্ময় দাস, রাজিবুল মিস্ত্রি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।